নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব 2025 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সেই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলবো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং আমার পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আজকে এই 2025 সালের কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারির 1 থেকে 7 তারিখ কী ঘটতে চলেছে বা কী ঘটবে, অবশ্যই প্রথমে বলবো অনেকের মিলতে পারে, অনেকের নাও মিলতে পারে, কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী প্রত্যেকের বিভিন্ন রকম। তাই যদি খুব সমস্যা বা খুব যদি প্রবলেম ক্রিয়েট হয়, অবশ্যই ভালো জ্যোতিষের কাছে পরামর্শ নেবেন। তো আমরা শুরু করব 1 থেকে 7 তারিখ কেমন যাবে 2025 সালের কুম্ভ রাশির জাতক জাতিকাদের। প্রথমেই বলবো শত্রু বা বিরোধী প্রবল হয়ে উঠবে এবং শক্তিশালী হয়ে উঠবে আপনার ক্ষতি করার জন্য, খুব সতর্ক থাকতে হবে। এবং উপার্জনের নতুন রাস্তা কিন্তু আপনি খুঁজে পেয়ে যাবেন, এক নয় একাধিক পথ খুঁজে পাবেন এই ফেব্রুয়ারি মাসে 1 থেকে 7 তারিখ বিভিন্ন পথ খুলে যাবে। এবং আপনার যে কঠোর পরিশ্রম করেছেন আগে 2024 থেকে ধরুন যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা খুব কঠোর পরিশ্রম করেছেন কিন্তু পরিশ্রমের ফল পাননি, এই ফেব্রুয়ারি মাসে 1 থেকে 7 তারিখ আপনি একটু কষ্ট করলে তার ফল কিন্তু আপনি পাবেন, অবশ্যই পাবেন। এবং শুভ সংবাদ পাবেন এই 1 থেকে 7 তারিখের মধ্যে, এবং কিছুটা অশুভ সংবাদও কিন্তু আপনি পেতে পারেন। এবং স্বাস্থ্যের প্রতি আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সুগার যাদের আছে, যাদের চোখের প্রবলেম হয়, চোখের যন্ত্রণা হয়, হার্টের প্রবলেম, বাত, অবশ্যই কিন্তু তারা সতর্ক থাকবেন, গ্যাস গ্যাস্ট্রিক থেকে সতর্ক থাকবেন। এবং পারিবারিক বা পরিবারের কলহ চলতে পারে। 1 থেকে 7 তারিখ পরিবারের মধ্যে কিন্তু অশান্তি ঘটতে চলেছে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, সেটা পিতামাতার সাথে হতে পারে, ছেলেদের সাথে হতে পারে, মেয়েদের সাথে ঘটতে পারে। এবং ব্যবসা মোটামুটি চলবে, যারা ব্যবসা করেন তাদের কিন্তু এই 1 থেকে 7 তারিখ মোটামুটি চলবে, খুব ভালো না খুব খারাপও না। এবং সন্তানের জন্য উন্নতি অবশ্যই আপনি পাবেন, সন্তানের জন্য আপনি কিন্তু সমাজে একটা ভালো সম্মান পাবেন। এবারে চলে যাচ্ছি 8 থেকে 15ই ফেব্রুয়ারি কেমন যাবে। প্রথমেই বলবো আপনার আর্থিক পরিকল্পনা বাস্তবে রূপায়িত হবে। আপনার যে আর্থিক পরিকল্পনাটা আছে সেই পরিকল্পনাটা কিন্তু রূপায়িত হবে না, যেটা আপনি রেখেছেন হবে বলে ভেবেছেন সেটা কিন্তু রূপায়িত হবে না। এবং পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত হবে। 8 তারিখ থেকে 15 তারিখ পরিস্থিতি কিন্তু টোটালটাই বিপরীত হবে। এবং সপ্তাহের মাঝামাঝি প্রচুর মাত্রায় আপনার কিন্তু অর্থ এবং যশ আপনি লাভ করবেন। এই সপ্তাহের ঠিক 13-14 তারিখ থেকে কিন্তু আপনি একটা সম্মান পাবেন, একটা অর্থ লাভ করবেন, যশ খ্যাতি প্রতিপত্তি লাভ করবেন। এবারে চলে যাচ্ছি আপনার হাতের যে সমস্ত কাজ নিয়েছেন বা নিয়ে ফেলেছেন বা অনেকের কাছে আপনি ব্যবসার একটা মানে কাজ, যারা ব্যবসা করেন তারা কাজ নিয়েছেন, সেই কাজে কিন্তু আপনি সফলতা পেতে পারেন, অবশ্যই পেতে পারেন। এবং ধার দেওয়া টাকা বা কাউকে ধার দিয়েছেন, আপনি পাচ্ছেন না, আপনার পাওনা টাকাতে বাধা হচ্ছে, অবশ্যই কিন্তু এই 8 তারিখ থেকে 15 তারিখ আপনার কিন্তু একটা হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে এবং আপনি যাদের কাছে টাকা পাবেন তারা কিন্তু আপনাকে এই 8 থেকে 15 তারিখের মধ্যে টাকা শোধ করে দেবে। এবং অবৈধ প্রেম, যারা প্রেম করো তাদের উদ্দেশ্যে বলবো, অবৈধ প্রেম হতে পারে আপনাদের মধ্যে, এক নয় একাধিক অবৈধ প্রেমের মধ্যে জড়িয়ে পড়তে পারো। এবং ভ্রমণযোগ অবশ্যই রয়েছে। এবং ব্যবসার ক্ষেত্রে বলবো খুব সতর্ক থাকতে হবে, তৃতীয় পার্টনার বা তৃতীয় ব্যক্তি কিন্তু আপনার ব্যবসার ক্ষতি করতে পারে। এবারে চলে যাচ্ছি 16 থেকে 23শে ফেব্রুয়ারি কেমন যাবে। প্রথমেই বলবো ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ রয়েছে। এই 16 থেকে 23 তারিখের মধ্যে আপনার কিন্তু প্রথমেই বলবো ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ রয়েছে এবং সম্পত্তি এবং অর্থনৈতিক সংক্রান্ত কাজ আপনি লাভবান হবেন। সম্পত্তির ব্যবসা, জায়গা কেনা বেচা, গাড়ি এসবের প্রতি আপনি যদি কাজ করেন সেসব সংক্রান্তে কিন্তু আপনার অর্থভাগ্য ভালো হবে এবং অর্থভাগ্য শুভ হবে। আপনার শরীর কিছুটা খারাপ হতে পারে, শরীরের প্রতি অবশ্যই অ্যাজমা, অ্যালার্জি এসবের প্রতি একটু লক্ষ্য রাখবেন, একটু শরীরটা খারাপ যেতে পারে। কাজ ও ব্যবসার উন্নতি যোগ রয়েছে। এই 16 থেকে 23 তারিখে আপনার কাজ এবং ব্যবসার প্রতি উন্নতি রয়েছে। এবং স্বাস্থ্যের দিকে অবশ্যই বারবার বলবো, এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা শরীরের প্রতি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। এবারে চলে যাচ্ছি 24 থেকে 28 তারিখ কেমন যাবে। প্রথমেই বলবো কোনো না কোনো জায়গা থেকে টাকা পয়সা পেতে পারেন। আপনার কোনো না কোনো জায়গা থেকে আপনি কিন্তু টাকা পয়সা পেতে পারেন। অনেক দিনের টাকা আটকে আছে, অনেক দিনের টাকা পাননি, সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন। এবং পরিবারের কলহ এবং গণ্ডগোল, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য গণ্ডগোল, দাম্পত্য সমস্যা, উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু চলবে এবং যার ফলে আপনার কিন্তু বাড়িতে অশান্তি, গণ্ডগোল, কলহ বেঁধেই থাকবে। অবশ্যই সতর্ক থাকতে হবে। সপ্তাহের শেষের দিকে অবশ্যই ভালো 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 যাবে যাবে যাবে। এবং বিদেশ সফরে আপনার কিন্তু একটা যোগ রয়েছে, বিদেশ সফরের যোগাযোগ বা যোগ রয়েছে। এবং ব্যবসাতে আপনি লাভবান হবেন। যারা ব্যবসা করেন তারা অবশ্যই লাভবান থাকবেন। প্রথমে আবারও বলছি, যদি পার্টনারশিপ কেউ ব্যবসার মধ্যে করে থাকেন তারা কিন্তু সতর্ক থাকবেন। বাড়িতে বিয়ের ব্যাপারে কথাবার্তা শুরু হবে। যারা অবিবাহিত বন্ধু বান্ধবীরা রয়েছে তাদের কিন্তু বিবাহের সম্পর্কে কথাবার্তা হবে এবং একটা মাঙ্গলিক অনুষ্ঠান ঘটতে চলেছে। এক নয় একাধিক যোগাযোগের সুযোগ সুবিধা আসতে চলেছে। অবশ্যই এই 24 থেকে 28 তারিখের মধ্যে কিন্তু শুভ একটা বার্তা পাবেন এবং স্বাস্থ্য ভালো যাবে না। এই ফেব্রুয়ারি মাসের টোটালটাই এক থেকে যদি ধরি, স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবল রয়েছে। সবাইকে আবারও বলো, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের আগামী পথের পথ চলা। নমস্কার।